13 থেকে 21 বছরের ভিতরে আছিস আর তোর হাতে আছে একটা স্মার্টফোন, আর সেই অ্যাপস এর ভিতরে আছে TikTok অ্যাপস, তাহলে ভিডিওটা তোর জন্য। আর তুই ভাবতেছিস ভাইরাল হয়ে গেলে তুই কিছু একটা হইবি, তাহলে আসলে তুই ধ্বংস। আজকে ভিডিওতে আমি তোর কিছু কথা বলবো যা তোর জীবনে পরবর্তী মোড়কে পাল্টে দেবে, আর যেটা তোর জীবনের সবচাইতে বাস্তব ঘটনা। আর তুই যদি এই কথাগুলো না বুঝোস তাহলে তোর জীবনটা ব্যর্থ। আর এই TikTok এখন বানাইতেছে ভাইদেরকে বেকার, আর মাইয়া গো বানাইতেছে জাহান্নামের যাত্রী।
এটাই বাস্তব,
আর আজকে ভিডিওতে গায়ে লাগার মতো চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেবো TikTok কীভাবে তোরা ধ্বংস করে দিতেছে। তোরা শুধুমাত্র 5 মিনিট সময় দে আমাকে, আমি তোদের জীবন বদলে দেব। এক্সপোর্টের ভিডিও শুরু হইলো, কানে হেডফোন লাগাইয়া বইসা পড়। একটা সময় ছিল মানুষ ইন্টারনেটে আসতো কিছু একটা শেখার জন্য, কেউ কম্পিউটার চালানো শিখতো, আবার কেউ ভাষা শিখতো, আবার অনেকে আছে চাকরি খোঁজার জন্য ইন্টারনেটে আসতো। কিন্তু এখন মানুষ আসে কেন? আসে শুধুমাত্র চোখ বড় করার জন্য, ঠোঁট নাড়ানোর জন্য, আর অর্ধনগ্ন হয়ে নাচার জন্য। আর এই সব কিছুর ফলে শুধুমাত্র একটাই জিনিস দায়ী, সেটা হচ্ছে TikTok. আর এই TikTok জাতিকে এমন একটা অসুস্থ বানিয়েছে যে TikTok এর নেশায় তারা অর্ধনগ্ন হয়ে নাচতে দ্বিধাবোধ করে না।
এটাই বাস্তব। I love you.
ভাই, TikTok কি তোদের বানাইছে নাকি তোরা TikTok বানাইছ? তুই কি এখনো বুঝস না? তোর বয়স 13 থেকে 21, তার মানে এই বয়সটা তোর জন্য শিকার, ক্যারিয়ার গড়ার। কিন্তু এই সময়টা তুই যদি গেম আর TikTok করে নষ্ট করিস, তাহলে তুই কি 25 থেকে 30 বছর বয়সে গিয়ে কিছু শিখবি? তখন তোর অন্য বন্ধুরা যখন গাড়ি চালাবে, বিদেশ যাবে, ডলার ইনকাম করবে, ভালো ভালো চাকরি করবে, ভালো ভালো ব্যবসা করবে, তখন তুই এই TikTok দিয়া তোর পিছনে বইরা স্মৃতি গুনবি। TikTok আসলে কি? TikTok হলো একটা সুস্থ মানুষের মগজ ধোলাই। আর এই অ্যাপস তোদের চিন্তা শক্তি বন্ধ করে ফেলাইতেছে। তুই আগে 10 মিনিটে একটা ভিডিও দেখতি, আর এখন 10 সেকেন্ডে এই ভিডিওটার মজাটা নিয়ে নেস। আর এই TikTok তোর ডোপামিন অ্যাক্টিভ করে দিছে, মানে ছোট ভিডিও দিয়া তোরে এতটাই অভ্যাস করাইছে যে যার ফলে তোর ভালো কিছু সহ্য হয় না, বই পড়া বিরক্তকর, লং ভিডিও তোর বোরিং লাগে। অথচ কোনো মেয়ে যদি হিজাব পরে নাড়াচাড়া দেয় তাহলে 2 লক্ষ লাইক। এটা তো ব্যর্থ জাতির লক্ষণ। আর TikTok এ এখন যেসব ভিডিও চলে, ছেলেরা মেয়েদের সামনে কুইন হইয়া টুট নাড়ায়, আর মেয়েরা গানের সাথে কোমর নাড়ায়, স্কুল পোশাক পরে প্রেমের অভিনয়। আবার কেউ কেউ আছে তো কিছু লাইক আর ভিউ পাওয়ার জন্য পাগল সাজে। আর এগুলো কি একদম সুস্থ মস্তিষ্কের মানুষের কাজ? আর তোরা যদি এখন TikTok এর ট্রেন্ডিং এর দিকে তাকাস,
ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে।
আজকাল স্কুলে যাওয়া মায়েরা TikTok-এ যাওয়া নাচানাচি করে, তা কোনো মুভি তো দেখা যায় না।
এটাই বাস্তব।
15 বছর ছেলে আমি ভাইরাল, 16 বছর মাইয়া আমি Instagram এর ইনফ্লুয়েন্সার। তোরা কি কেউ শিখাইছে না? তোরা কি কেউ পথে আনছে না? তোর কি মাথায় মস্তিষ্ক নাই? আমি কই কি এইসব বাদ দে, নাহলে শেষ হইয়া যায়। আর TikTok অ্যাপ শুধু এখন ভিডিও অ্যাপ না, এটা একটা ফিলোসফি হইয়া গেছে, যেখানে সফলতা মানে ভিউ আর ভিউ মানে লাইক, আর ভালো মানুষ মানে ভালো নাটক জানে। আর
এটাই বাস্তব।
যারা ভালো ছেলে মেয়ে TikTok বানায় না, তারা সোসাইটিতে এক বোকাচোদা ট্রিটমেন্ট পায়। অথচ এই ভালো মানুষগুলোই একদিন সমাজ গড়বে। এর মতো বেকার সমাজের বোঝাকে তারা চাকরি দিবে। আজকাল দেখা যায় TikTok-এ হেজাব পরা মাইয়া অশ্লীল ভাবে কোমর নাড়ায়, টুট নাড়ায়, অশ্লীল অঙ্গভঙ্গি দেয়, কিন্তু আল্লাহর দৃষ্টিতে কি হইতেছে? এটা হারাম। নামাজের সময় TikTok বানায় রাখে, কোরআনের আয়াত দিয়ে ভিডিও বানায়, তো
أستغفر الله العظيم، أستغفر.
কি মরার ভয় নাই? তোরা কি শাস্তির ভয় নাই? এটা শাস্তি ভয়ানক হবে। আর যারা হারাম কাছে দাওয়াত দেয় তাদের শাস্তি দ্বিগুণ হবে। আর তোরা যদি ভাবস আমি তো এগুলো করতেছি না, শুধুমাত্র লাইক দিতাছি, তোদের বলে দেই তোদের সমান অধিকার, সমান ভোগ করবে শাস্তি। এক কথা মনে রাখ, হারাম কাজে সমর্থন করা একটি অপরাধ, এটাও হারাম। আরো ভয়ানক বিষয় হচ্ছে TikTok কাপল কালচার। 17 বছর ছেলে মেয়ে এখন TikTok-এ প্রেম করে, একসাথে ভিডিও করে, তারপরে লাইক পায়, অবশ্যই দেখা যায় তাদের ব্রেকআপ হয়। আর তখন শুরু হয় একটা নতুন ড্রামা, কিডন্যাপ, সুইসাইড কেস, মামলা ইত্যাদি। আর TikTok হলো একটা রোগ, যদি একবার মস্তিষ্কে ঢুকে যায় তাহলে তোর জীবন শেষ। 10 সেকেন্ড একটা TikTok ভিডিও দেখতে এখন 3 থেকে 4 ঘন্টা চলে যায়, কেমনে বোঝাই যায় না। নিজে ভিডিও বানায়, অন্য ভিডিও দেখে লাইক চায়, একদম মাদক আসক্তির মতো। শুধুমাত্র একটাই পার্থক্য করে, এটা মগজ নষ্ট করে, শরীর না। আমি তোকে ভাই হিসেবে একটা উপদেশ দিতেছি, এই TikTok অ্যাপটা আনইনস্টল করে ফেল। এই TikTok অ্যাপ তোর জীবন ধ্বংস করে দেবে। আর এই অ্যাপস থেকে বাহির হয়ে দেখ তোর জীবনে কতটুকু পরিবর্তন আসে। প্রতিদিন 1 ঘন্টা ভালো ভিডিও দেখ, শরীর চর্চা কর, কোন একটা স্কিল আপডেট কর, আল্লাহর কথা মতো 5 ওয়াক্ত নামাজ পড়, বাবা মায়ের খেয়াল রাখ। তুই দেখবি 6 মাসের মধ্যে তুই বদলে গেছিস। আর এখন সমাজের যে অবস্থা, 13 বছরের ছেলে জানে ফলোয়ার মানে কি, অথচ এই ছেলেটা উচিত ছিল খেলাধুলা করা, বই পড়া, নামাজ পড়া, বাবা মায়ের সাথে থাকা। আর আজকে এই TikTok অ্যাপস দেখে তাদের মাথার মস্তিষ্ক অসুস্থ হয়ে গেছে। মাইয়া মাইয়ার কিস করে, ছেলে ছেলের কিস করে, যেটা ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নিষেধ। আর এইটা কি একটা মুসলমানের সমাজ? আর আমার শেষ কথা হয়েছে, তুই যদি মুসলমান হয়ে থাকিস তাহলে তুই এইসব থেকে বাদ দে। আর এই TikTok যদি তুই বাদ না দিস, তুই সমাজে ব্যর্থ হবি, তোকে সমাজ বাদ দিয়ে দিবে। আর যদি এখন থাইমা যাস তাহলে তুই বাচ্চা যাবি। তুই যদি এই ভিডিওটা দেখা পরে একটু হলেও বুঝতে পারিস তাহলে আমি বলবো তোর একটু হলেও বুদ্ধি আছে। আর তুই যদি এই TikTok অ্যাপস থেকে বাহির হইতে চাস তাহলে আমি তোর পাশে আছি। আর মাত্র কয়েকটা বছরে, আর এইটুকু সময় যদি তুই সঠিকভাবে কাজে দিতে পারিস তাহলে তুই হবি ভবিষ্যতে পরিবারের গর্ব, দেশের গর্ব, সমাজের গর্ব।
আর ৫ মিনিট দিলে বলছিলাম তো সময় বদলায় দেবো। জানি না আমি কতটুকু পরিবর্তন করতে পারবো, বাট আমি তোকে এটাই বলবো, তুই ৫ ওয়াক্ত নামাজ পড়িস, পরিবারের সাথে থাকিস, খেলাধুলা করিস, শরীরচর্চা করিস, আর এই TikTok অ্যাপস থেকে বাইরে হয়ে যা, তাহলেই দেখবি তোর জীবন পরিবর্তন হয়ে গেছে। আর এই কথাটাই হলো আমার ভিডিওর সবচাইতে গুরুত্বপূর্ণ কথা। TikTok থেকে সত্যের পথে আয়। আমার ভিডিও এখানেই শেষ, লাইট অফ কর।